আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে শিখব report writing কিভাবে লিখতে হয়, উদাহরণ সহ আমরা একটু রুলসগুলোও ছোট্ট করে জেনে নেব। মূলত হচ্ছে রুলস 7-8টিরও বেশি আছে, যেমন প্রুফ রিডিং, এডিটিং ইত্যাদি। তবে ওইগুলো হচ্ছে নিউজের যারা বাস্তবে report writing করে, মানে রিপোর্টার, তাদের দরকার। আমাদের ওই স্টুডেন্টদের এত দরকার নেই। আমাদের যেগুলো দরকার সেগুলো হচ্ছে আমরা এখানে লিস্ট করেছি, সেগুলো নিয়ে কথা বলবো। এবং এই ভিডিওটি কাদের জন্য? এটা অনার্স ফার্স্ট ইয়ারেও আসে, সেকেন্ড ইয়ারে রিপোর্ট আসে, 2ND second year ধরে নিচ্ছি আমরা, ফার্স্ট ইয়ারেও আসে। এছাড়াও মূলত যাদের হচ্ছে report writing এক্সামে আসে তাদের জন্য এটা দরকার। এবং আমরা নিচে হচ্ছে সরাসরি বই থেকে একটা উদাহরণ নিয়েছি যে আসলে সঠিক রুলসটা কেমন দেখতে সেটাও আমরা যাতে এখান থেকে দেখে নিতে পারি। দেখেন, রিপোর্ট জিনিসটাকে আমরা আগে একটু বলে নিই যে রিপোর্ট জিনিসটা কি। রিপোর্ট জিনিসটা হচ্ছে, দেখবেন যে বাংলাতে অনেক সময় আমরা বলি যে ওখানে কি ঘটছে আমাকে একটু রিপোর্ট কর, মানে আমাকে বিষয়টা বল, এরকম। আমাদের এরকম একটা কোয়াশ্চেন থাকতে পারে। কেমন কোয়াশ্চেন? যে যেমন ধরেন অমুক একটা ঘটনা কলেজে ঘটেছে, সেই বিষয়টা নিয়ে এখন একটা রিপোর্ট লেখেন নিউজ পেপারের জন্য। অর্থাৎ আপনি কোনো একটা ঘটনা যেটা জেনেছেন শুনেছেন সেটা নিয়ে নিউজ পেপারে একটা আর্টিকেলের মতো একটা পেজ লিখে দিলেন, ওটা যেন নিউজ পেপারে ছাপানো হয়। ঘটনাটা কেমন থাকবে, বর্ণনা করা থাকবে, নিজের মন গড়া বিষয় নয়, বরং ওখানে যা যা ঘটেছে সেটাকেই আপনাকে বর্ণনা করে লিখতে হবে। ডাটা ইউজ করতে পারেন, মন গড়া কোনো তথ্য বা নিজের মতামত ব্যবহার করা যাবে না, এরকম কিছু রুলস আছে, ঠিক আছে? তো এই যে দেখেন, সরাসরি একটা নাম দিয়ে এখানে আমরা নিউজ পেপারের জন্য লিখে দিলাম, এটাকেই রিপোর্ট বলা হচ্ছে। আমরা চলুন এবারে সংক্ষেপে একটু রুলসে চলে আসি। একদম শুরুতে যদি যাই, আমাদের যেটা করতে হবে অবশ্যই একটা টাইটেল দিতে হবে রিপোর্টের। রিপোর্টের একটা সুন্দর টাইটেল বসাতে হবে এবং তারপরই আমরা যারা লিখব, রিপোর্ট যে লেখে তার নাম অ্যান্ড the date, তারিখটা লিখতে হয়, কবে ঘটনাটা ঘটছে, কী নিয়ে। স্কুলে মনে করেন যে আমাদের বার্ষিক ওই যে ক্রীড়া প্রতিযোগিতা হতে পারে বা অন্য কোনো একটা অনুষ্ঠান, নবীনবরণ অনুষ্ঠান, সেটা নিয়ে আমি রিপোর্ট লিখব। নিজের নাম সহ কত তারিখে ঘটেছে সেটা, এবং ওই রিপোর্টের নাম, একটা সুন্দর নাম থাকতে হবে, নামটা মোটামুটি একটু অ্যাট্রাকটিভ দিলে ভালো হয়। দেন ঘটনা যেটা ঘটেছে সেটাকে আমাদেরকে এক্সিকিউটিভ সামারি বলা হয়, এভাবে আমরা লিখব। ওভারভিউ দিব একটা, মেইন পয়েন্টগুলো ওখানে কি কি থাকবে, কনক্লুশন কেমন কি থাকবে, ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে, ঠিক আছে? তারপর আমরা কি করব, আমরা মূল রিপোর্টে চলে আসব। কেন লিখতেছি, এটার ব্যাকগ্রাউন্ড কি, মানে কোন উদ্দেশ্যে কি ঘটনাটা ঘটেছিল, আমরা নিচে উদাহরণটা পড়লে একদম ক্লিয়ার বুঝতে পারবো। আমাদের সেটা উল্লেখ করতে হবে। এর ফলে যে ঘটনাটা আমরা ঘটেছে, ইভেন আমরা কোনো রোড অ্যাক্সিডেন্ট নিয়েও রিপোর্ট লিখতে পারি, ফাইন্ডিংসটা আমাদের লিখতে হবে, রেজাল্টটা লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ যে ডাটাটা আমি বা যে রেজাল্টটা আমি শো করবো যে এই ঘটনাটা ঘটছে, এর ফলে নর্মালি এরকমটা হয়, সেটাকে আমাদের একটু ক্লিয়ার করে লিখতে হবে।
একটু চাইলে আমরা অ্যানালাইজিং ডাটা ব্যবহার করতে পারি। অ্যান্ড শেষে গিয়ে আমরা কি করব, যা ঘটছে ঘটছে পুরোটাকে শেষে গিয়ে একটা ছোট্ট করে সামারির মধ্যে লিখে দিব সামারাইজিং। তো রিপোর্টের আর বেশি রুলস নেই, লাস্ট একটা রুলস, সেটা হচ্ছে তথ্যটা মোটামুটি ক্লিয়ার করে লিখবো, কনসাইজ ছোট করে লিখবো। অনেকে মনে করে যে এগুলো বড় করে লিখতে হয় না, বড় করার দরকার নেই, ক্লিয়ার ভাষায় ছোট্ট করে লিখবো, অর্গানাইজড করে। ওকে, চলেন এবারে আমরা একটু এক্সাম্পল দেখি ডিরেক্ট। আমাদের টপিকটা কি ছিল, বলা হয়েছে যে এখানে আপনার কলেজে একটা কালচারাল উইক ছিল, সাংস্কৃতিক সপ্তাহ গেছে, সেটা নিয়ে আপনি লেখেন, যেটা রিসেন্টলি হয়েছে অনুষ্ঠান। আমরা সেটার নাম দিব কি, annual cultural event of Bangladesh International School and College. ঠিক আছে, আপনার কলেজের নাম দিয়ে দিতে পারেন, বা অন্য যদি টপিক আসে আমরা সেই টপিকের নাম দিব। সিম্পলি এখানে যে টপিক নিয়ে লিখতে বলা হয়েছে আমরা সেটা নিব। আচ্ছা, আর টেনশন করবেন না, আমাদের চ্যানেলে হচ্ছে আমাদের কোর্সের মধ্যে গুরুত্বপূর্ণ রিপোর্টগুলো ডিরেক্ট আমি নোট করে লিখে দিব সহজ ভাষায়, কারণ বই অনেক সময় একটু কঠিন ভাষা থাকে। ঠিক আছে, এটা জাস্ট নিয়েছি যাতে আপনারা একদম প্রপারভাবে স্টাইলটা দেখতে পারেন। তাহলে প্রথম যে স্টাইলটা কি, স্টাইলটা প্রথম যেটা সেটা হচ্ছে আমরা একটা জাস্ট টাইটেল বসাবো। এটা টাইটেল আমরা এক লাইনেও দিতে পারি, এক লাইনে না ধরলে আমরা দুই লাইনেও দিতে পারি, এটা নিয়ে ধরা বাঁধার নিয়ম নেই। ছোট্ট করে নিজের নাম দিব সংক্ষেপে, যে রিপোর্টার সে কমা দিব, দেন আমরা কি করব, তারিখ বসিয়ে দিব। তারপর আমরা শুরুতে যে এইটুকুতে সংক্ষেপে লিখব, যেটাকে আমরা বলি এক্সিকিউটিভ সামারি, দেন আমরা এটাকে এক্সপ্লেইন করে দিব। সামারিটা দেখেন কেমন ছিল, ওই যে annual cultural programme of Bangladesh International School and College, এটাকে আবার স্কুলের সংক্ষেপ নাম, নির্ঝর ঢাকা অমুক অমুক জায়গায়, was held on school premises, মানে হচ্ছে স্কুলের আঙিনাতে ঘটেছে অমুক তারিখে। মানে এক কথায় সংক্ষেপে এক লাইনে সামারি যে এত তারিখে এই কয়টার সময় এই অনুষ্ঠানটা ঘটেছে। দেন এখানকার মনে করেন যে কে কে লোক ছিল, চিফ অডিয়েন্স হিসেবে আমাদের চিফ গেস্ট হিসেবে ছিল হচ্ছে জেনারেল আবু সাইদ সিদ্দিক, তারপর হচ্ছে সৈয়দ সিদ্দিক, তারপর মাস্টার জেনারেল অমুক ছিল, তমুকে ছিল। এগুলো আমরা হচ্ছে নোট করে করে পরে লাইন বাই লাইন পড়বো, এরকম করে আমরা একটু এক্সপ্লেইন করব। ওখানে একটা প্রাইজ গিভিং সেরিমনি ছিল, ঠিক আছে, এভাবে আমরা হচ্ছে উল্লেখ করব। এটা খুব বেশি বড় করার দরকার নেই। শেষে গিয়ে আমরা আবারও যে একটু কনক্লুডিং একটা স্টাইল দিতে হয়, এখানে একজন বিশিষ্ট ব্যক্তি, অমুক ব্যক্তিও ছিল, ফাইনালি আমাদের অনুষ্ঠানটা সুন্দরভাবে হয়েছে। আর যদি আমাদের <laughs> অনুষ্ঠানে কোনো দুর্ঘটনা ঘটে আমরা সেটা উল্লেখ করে দিব, সমস্যা নেই। তো এই ভিডিওটা মূলত আমি যে কারণে বানিয়েছি সেটা হচ্ছে রিপোর্ট সম্পর্কে একটা বেসিক ধারণা দেওয়া এবং ঝামেলা বা আপনাদের যে দুশ্চিন্তা সেটাকে দূর করা। কারণ প্যারাগ্রাফ, লেটার, অ্যাপ্লিকেশন আমরা যেভাবে চিনি, রিপোর্টটা আমরা চিনি না। রিপোর্ট কি আদৌ এত কঠিন? দেখেন আমরা এইগুলা তো পড়েছি, এগুলো আশা করি বুঝবো। এখান থেকে লাস্ট আরেকবার রিভিশন দিয়ে ক্লাসটা শেষ করে দিব। দেখেন জাস্ট যে টপিকে লিখতে বলেছে আমরা একটা ছোট্ট সামারি দিব। দেন এইটা হচ্ছে রুলস, এটা মেইন রুলস, একটা টাইটেল, সরি সামারি না, টাইটেল, নিজের নাম বা রিপোর্টারের নাম, তারিখ, শেষ। তারিখ লেখার মধ্যে একটু মনে রাখতে হবে, তারিখ আমরা নর্মালি লিখি হচ্ছে 27 এরকম টান দিয়ে 07 7 ধরে নিলাম, দেন আমরা 2024 এভাবে লিখি না, তারিখ লিখতে হয় যে এই স্টাইলে, দুনিয়ার সব জায়গায় আজকে থেকে এভাবে লিখব, 27 মার্চ বা এপ্রিল মে যাই হোক। তাহলে নাম, তারিখ, কমা দিয়ে তারিখ, দেন এরকম একটা চিহ্ন দিয়ে সরাসরি একটা ছোট্ট এক্সিকিউটিভ সামারি যে অমুক তারিখে এই জায়গাতে এই ঘটনাটা ঘটেছিল, যেটা জিজ্ঞেস করা হয়েছে। আমরা কোর্সের মধ্যে বাকিগুলো ডিটেল লাইন বাই লাইন একদম অর্থসহ পড়ে ফেলবো। দেন ছোট্ট করে ঘটনাটাকে আমরা লিখে ফেলবো। আমাদের report writing য়ে নর্মালি হচ্ছে 10 মার্কস থাকে, কিন্তু ঝামেলা আমরা করব না। আমরা এক পৃষ্ঠা থেকে যদি কারোর লেখা টাখা বড় হয় আমরা চাইলে 2 পৃষ্ঠা লিখতে পারি, এটা বড় লেখার কোনো প্রয়োজন নেই। কারণ নিউজ পেপারে কোনো রিপোর্ট দেখবেন যে কখনো বাস্তব রিপোর্টও বড় হয় না, সংক্ষেপে অমুক জায়গাতে একটা দুর্ঘটনা ঘটেছে দেখবেন যে সংক্ষেপে ছোট করে লিখে দেওয়া থাকে। তো আমরা মোটামুটি ওইভাবেই লিখব। এই হচ্ছে আমাদের report writing, ঠিক আছে। এবং পরবর্তী ক্লাসগুলো অবশ্যই ফলো করবেন, সেখানে আমরা গুরুত্বপূর্ণ যে রিপোর্ট আছে এই বছরের সেগুলো একদম লাইন বাই লাইন পড়ানো থাকবে বেশিরভাগই, যেগুলো একটু ডিফিকাল্ট, আর যেগুলো একেবারে সহজ সেগুলোও আমরা আরও সহজ করে সুন্দর করে নোট দিব। আমরা সরাসরি বই থেকে হচ্ছে দিব না, আপনাদের সুবিধার জন্য নোট দিয়ে দিব। এই ছিল আমাদের আজকের ক্লাস। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।